প্রশ্ন, লোক সাহিত্যের প্রাচীনতম সৃষ্টি কি? উত্তর, ছড়া। প্রশ্ন, নারীর নানা আচরণীয় এবং অনাচরণীয় বিষয় আলোচনা করা হয় কোথায়? উত্তর, ব্রতকথায়। প্রশ্ন, টপ্পা গানের জনক কে? উত্তর, রামনিধি গুপ্ত। প্রশ্ন, ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন কে? উত্তর, চন্দ্রকুমার দে। এখানে মনে রাখতে হবে ময়মনসিংহ গীতিকা প্রকাশ করেন হচ্ছে দীনেশচন্দ্র সেন। প্রশ্ন, ময়মনসিংহ গীতিকার শ্রেষ্ঠ পালা কোনটি? উত্তর, মহুয়া। কোথা পাব কলসি কন্যা, কোথা পাব দড়ি, তুমি হও গহীন গাং আমি ডুব্বা মরি, কোন পালার পংক্তি? উত্তর, মহুয়া পালা। প্রশ্ন, দেওয়ানা মদিনা পালা কোন অঞ্চলের? উত্তর, হবিগঞ্জ। প্রশ্ন, নাথ সাহিত্যের জনক কে? উত্তর, শেখ ফয়জুল্লাহ। প্রশ্ন, গোপীচন্দ্রের সন্ন্যাস কার লেখা? উত্তর, শুকুর মাহমুদ। প্রশ্ন, জঙ্গনামার জনক কে? উত্তর, ফকির গরিবুল্লাহ।